তারা অনেকটা অনুবাদ করেন যারা আল্লাহ রসুলকে মানেন না, অথচ শব্দ হলো ওয়াইউরিদুনা, যাহারা মনে মনে ইচ্ছা করলো, এরাদা থেকে এরাদুন, এরাদা থেকে ইউরিদুনা, আয়ু ফারিকু ফারকুন ভাগ করা, আমরা বলি আকাশ পাতাল ফালাক, ফারকুন যাহারা মনে মনে এরাদা করলেন, ইউরিদুনা করলেন, ফারাক করতে, ভাগ করতে, বাইন বিটুইন মধ্যে, বাইন আল্লাহি আল্লাহর মধ্যে, ওয়া এবং রসুলিহি এবং রসুলের মধ্যে। যারা মনে মনে ইচ্ছা করলেন যে আল্লাহ আলাদা রসুল আলাদা, উলাইকা হুমুল কাফিরুনা, বলে দাও তারা কাফের। কিরকম কাফের? হাক্কা 100%। আর কোন ইবাদত বন্দিগির কি প্রয়োজন? গাছের গোড়াই তো কাটা, পানি ঢেলে কি লাভ? হযরত মাওলানা জালালউদ্দিন রুমি উনি বলে গেলেন, মাইনে নে হামু বুদ গুফতে আনাল হক দর সুরত মনসুর, মনসুর নবুদা বারাদার বারামা। না না, আমি বলেছিলাম আনাল হক, মনসুরের সুরতে, মনসুরের শারীরিক গঠনের উপর ভিত্তি করে মনসুর নবুদা, মনসুর বলে না, বারাদার বারামা। আমি সর্বশক্তিমান এই ঘোষণাটি দিয়েছিলাম যে আমি এক, আমি একক, আমি তৌহিদ, আমি লা মুকাম, আমি লাহুতের অবস্থানে অবস্থিত। সুতরাং এই একের দেশে যেতে হলে এটাও মহানবী দেখিয়ে গেলেন, পরিপূর্ণ মহামানব মহানবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেখিয়ে গেলেন। তিনি বলেছিলেন, আদম যখন মাটি ও পানিতে ভাসমান তখনও তো আমি নবী। আপনি যদি আদমের আগেই নবী হয়ে থাকেন, তাহলে কেন আপনি জাবালুন নূর পর্বতে 2500 ফিট উঁচুতে অবস্থান করে আপনি কেন 15টি বছর ধ্যান সাধনা করলেন? সময় অসময় একবারে না, ভাঙ্গা ভাঙ্গা। এই 15টি বছর কেন সাধনা করলেন? আপনার জন্য না, আপনি তো আদমের আগেই নবী, তাহলে সাধনা করলেন কেন? মহানবী সাধনা করলেন তার উম্মতদেরকে শিক্ষা দেবার জন্য, তার অনুসারীদেরকে শিক্ষা দেবার জন্য। সত্য পেতে চাও, সত্যের দর্শন পেতে চাও, সত্য সাগরে অবগাহন করতে চাও, আসো নির্জনে একাকী কয়েকটি বছর ধ্যান সাধনা করো, অন্তত 8-10টি বছর করো, অবশ্যই সত্যের সাগরে ডুবে যেতে পারবে। তাই আমার মহানবী 15টি বছর ধ্যান সাধনা করলেন। কেন উনি বলে ফেললেন? কেন আমার মহানবী বললেন মান্নানি ফাকাদাল হাক্কা, যে আমাকে দেখেছে সে আল্লাহকে দেখেছে। মান্নানি ফাকাদাল হাক্কা, who sees me, he sees the Lord. যে আমাকে দেখেছে সে আল্লাহকে দেখেছে। এক সাহাবা প্রশ্ন করেছিলেন মহানবীকে, ইয়া রাসূলুল্লাহ, আপনাকে তো আবু জাহেল, আবু লাহাব, উতবা, সাইবা, আব্দুল্লাহ, মুগিরা, জুলখাইস কত দেখেছে, কত দেখেছে, ইয়া রাসূলুল্লাহ, তারা কি আল্লাহ দেখেছে? মহানবী উত্তর দিলেন সূরা আরাফের 198 নম্বর আয়াত সম্ভবত, ওয়ায়ুরিদুনা ওয়ায়ানজুরুনা ইলাইকা ওয়া হুম লা ইউবসিরুন। ইয়ানজুরুনা ইলাইকা ওয়া হুম লা ইউবসিরুন। দেখিতেছেন, তাহারা আপনাকে দেখিতেছে, অথচ তাহারা আপনাকে দেখতেছে না। Behold, my Habib, they are seeing to you, but alas, they are not seeing to you. তিনবার বলেছেন, দেখিতেছেন, তাহারা আপনাকে দেখিতেছে, অথচ তারা আপনাকে দেখতেছে না। তাহলে দেখা দুই প্রকার, একটা উপরে দেখা, একটা ভিতরে দেখা।
উপর দেখে তো ভিতর যাচাই করা যায়। আলবার্ট আইনস্টাইন যে দেখতে তো পাগলের মতো মনে হতো, চুলগুলো উস্কো খুস্কো, কপালের মধ্যে অনেক দাগ। তাকে তো ৫,৫০০ বছরের ইতিহাসে সবচেয়ে বড় বিজ্ঞানী বলে ঘোষণা করা হয়। এত বড় বিজ্ঞানী দেখতে পাগলের মতো। সুতরাং খালি চোখের এই ভাষা ভাষা দেখাটাই আসল দেখা নয়। এই আসল দেখা দেখতে হলে নিজেকে একা করতে হয়, আরেকজন থাকলে দেখা হয় না। তাও কোরআন বলেছে। তাই কোরআন বলতেছে, সূরা মুমিনের ৬০ নম্বর আয়াতে বলতেছে, আমাকে দেখতে চাও, আমাকে দেখতে চাও তো একা হও, একা হলে সঙ্গে সঙ্গে আমি তোমাকে দেখা দেব, কথা বলবো। আমি তো একাই না, তুমি যদিও দেখতে একা, উপরের চোখে তুমি একা, সূক্ষ্ম দৃষ্টিভঙ্গিতে চেয়ে দেখো তোমার সঙ্গে শয়তান খান্নাস রূপে আছে। তাই আমি বলেছি মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস, এই খান্নাসের অপকারিতা হতে তুমি মুক্তি লও। আমার সঙ্গে এই খান্নাস আমি দেখি না, আমি খান্নাসকে নিয়ে বসবাস করছি। তাই কোরআন বলছে একা হও, উঠুনি একা হও, উঠুনা দুজন হলে শুনবো না, উঠুকুম তোমরা সবাই হলে শুনবো না, উঠুনি একা হও। আস্তে আস্তে বালে যাবা রাখো, সঙ্গে সঙ্গে তুমি জবাব পাবে যেই একা হবে। সুতরাং একা হবো কেমনে? একা হতে গেলে নির্জন বাস, ধ্যান সাধনা করতে হবে। তাই কোরআনের সূরা তওবা 2 নম্বর আয়াতে বলা হয়েছে, ফাসিহু ফিল আরদে আরবাআতা আশহুরি। সুতরাং তোমার দেহের মধ্যে তুমি 4 মাস ভ্রমণ করো, অবশ্যই কিছু দেখতে পাবে। কামেল হবে না, কিন্তু ধোঁয়া দেখলে তো আগুনের সন্ধান পাওয়া যায়, কিছু না কিছু তুমি দেখবে।
তখনই তুমি মনে করবে যে না, এখানে যখন ধোঁয়া আছে নিশ্চয়ই আগুন আছে। তাই 4 মাস পৃথিবীতে ভ্রমণ করতে বলেছে। এটা যে পৃথিবী মানে দুনিয়া, পৃথিবী মানে জগৎ, পৃথিবী মানে নিজের দেহ। সামা হইল আকাশ, সামা হইল মন। যদি বলো না মানি না পৃথিবী ভ্রমণই করতে বলছে, তাহলে যদি তোমাকে বলি চীনের প্রধানমন্ত্রী চৌ এন লাই কত বছর সারা পৃথিবী প্লেন দিয়ে ঘুরল, উনি বলেন আল্লাহই নেই, তাহলে তো পৃথিবী ভ্রমণ হলো না। তাই বলা হয়েছে ফাসিহু ফিল আরদে আরবাআতা আশহুরিন, সুতরাং তোমার দেহের মধ্যে তুমি 4টি মাস ভ্রমণ করো, অবশ্যই কিছু না কিছু পাবে। আমরা তো তা করি না। কত বড় তাগিদ, যার জন্য মহানবী জাবালুন নূর পর্বতে 2500 ফিট উঁচায় একা নির্জনে ধ্যানস্থ হলেন। কেন এত উঁচুতে উঠলে? শর্ত হল যেখানেই সাধনা করব সেই স্থানটি যেন নির্জন হতে পারে। কত কষ্ট করে সেই নরসিংদীর জয়নগর ইউনিয়নে নৌকাঘাটা গ্রামে একটা স্কুল খুলেছি। হ্যাঁ, কেউ 5 বান টিন দিচ্ছে, কেউ 4 বান, কেউ 2 বান, কেউ 8 বান, এইভাবে 55 বান ঢেউ টিন দিয়া এই 15 বিঘা জমির উপরে চারিদিকে আমরা টিন দিয়ে ঘেরাও দিয়েছি। কিছু ইট বালু সিমেন্ট দিয়েছিল একটু পূর্ব দিকে, কিছুটা অংশ আমরা দেওয়ার একটা দেওয়ালও দিতে পারি না। একটা সুফি মেডিটেশন সেন্টার, ধ্যান সাধনার একটা স্কুল খুলে গেল। কয় না কি এর প্রয়োজন? 2500 বছর আগে গৌতম বুদ্ধের বৌদ্ধ বিহার হয়। আফসোস, আমরা আজকে 55 বান ঢেউটিনের মধ্যে অনেক বছরে অনেক টিন অনেকটা নষ্টই হয়ে কিন্তু চলতেছে। আজকে ধ্যান সাধনার স্কুলে 12টা টিন শেড বিল্ডিং, একটা বাথরুম, ফুলের বাগান, চারিদিকে টিন দিয়ে ঘেরা। দেখতে তো খারাপ না, মোটে মোটামুটি ভালো। আমাদের তো কেউ সাহায্য করে না, কারণ এই সত্য এতই উলঙ্গ যে অনেকের মাথায় প্রবেশ করে না। সত্য চায় না, নাচানাচি করতে চায়।
আর যারা সত্য সাগরে অবগাহন করছে তাদের হয়তো আর্থিক সামর্থ্য নাই, যাদের আর্থিক সামর্থ্য নাই আছে তারা হয়তো এই লাইনেই নেই। তো কোনখানে যাব? তবু আস্তে আস্তে যতটুকু পারি। আজকে একজন সাধক বাহির হয়ে আসলে আরেকজনকে ঢুকাইতে হয়। এই যে আমার অলি বাবায় বসা, আমি তাহলে সময় হলে সাধনা করতে বলবো। রেজাউল কোথায় গেছে গেলে রেজাউল?
রেজাউল নিয়ে গেছে বাবা, বই নিয়ে গেছে,
হ্যাঁ, রেজাউল একটু
শাহজাহানপুর গেছে বই নিয়ে।
ও বই নিয়ে গেছে। সাধারণপুর কোথায়?
এই শহরের।
ও তো রাখি।